রেখে দিয়ে বাঙালির ওপর, নিম্ন বাঙালির ওপর যেভাবে আক্রমণ নামিয়ে এনেছে, অত্যাচার নামিয়ে এনেছে এবং
এই মুহূর্তে আমাদের সঙ্গে সুমন দা রয়েছে। দাদা, এই যে নেপালের যে ঘটনা, এই যে গণ অভ্যুত্থান, তাতে সাধারণ মানুষের থেকে বেশি কিন্তু ইয়াং জেনারেশনের ওপর প্রভাব পড়েছে এবং তাদের হাতে রাজনৈতিক ক্ষমতা নেই, তাদের হাতে চাকরি নেই, কোথাও সোর্স অফ ইনকামটা বন্ধ হয়ে গেছে বলে আপনি কি বলবেন?
এই বাংলার এই মুহূর্তের ভাষা আন্দোলনের অন্যতম শহীদ গোলাম মণ্ডল, তাকে ওরা মুম্বাইয়ে কাজ করতে যাওয়ার অপরাধে শুধু বাঙালি বলে লোকটি বাংলা বলেছিল, এটি তার অপরাধ ছিল, BJP তাকে হত্যা করলো প্রায় ঠিকই।
দেখুন, এটা তো নেপালে প্রথম হচ্ছে না। এর আগে শ্রীলঙ্কায় আমরা এই ধরনের গণবিক্ষোভ দেখেছি, তারপরে bangladesh এ দেখেছি, তারপরে নেপালে দেখলাম।
আমরা
দেখুন, অনেকেই মনে করছেন যে এই ধরনের গণবিক্ষোভটা একটা আমেরিকার ব্লুপ্রিন্ট, তারা দক্ষিণ পূর্ব এশিয়ায় অশান্তি তৈরি করতে চাইছে।
বাঙালিদের ওপর আক্রমণ হলে বারবার এইভাবেই পথে থাকবো এবং আপনারা BJP কে রুখে দেবেন।
আমি এটা নিশ্চিতভাবে বলতে পারবো না যে সেটাই হচ্ছে কিনা, তবে এটা সত্যি কথা, এর আগে আমেরিকা এই একই ধরনের চেষ্টা করেছিল আরব পৃথিবীতে, যখন সেটা আরব স্প্রিং নামে এসেছিল, এবং তখন যিনি মার্কিন বিদেশ সচিব ছিলেন হিলারি ক্লিন্টন, সেটা তিনি স্বীকারও করেছিলেন যে তারাই এই ধরনের গণবিক্ষোভে উৎসাহ দিচ্ছেন, কারণ তারা তাদের পছন্দের শাসককে আরব পৃথিবীতে বসাতে চাইছিল।
তেমনই একটি BJP কে রুখে দেওয়ার গান, রবীন্দ্রনাথের গান, আপনারা একটু সবাই মিলে গাইবেন আশা করি, হাতে হাতে তালি দেবেন। সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মাণ। সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মাণ।
এবার bangladesh এও আমেরিকা তার পছন্দের শাসক ইউনূসকে বসিয়েছে। নেপালে কে ক্ষমতায় আসছে তারপরে বোঝা যাবে যে এটার পেছনে কতটা মার্কিন মদত রয়েছে।
মুক্ত কর ভয় আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়।
তবে এই যে প্যাটার্নটা, সেটা অবশ্যই একটা নতুন প্যাটার্ন, যে অল্প বয়সীরা রাস্তায় নামছে, তারা প্রতিবাদ করছে, এবং যেগুলোকে আমরা ক্ষমতার অধিষ্ঠান বলে জানি, যেমন পার্লামেন্ট ভবন, যেমন প্রেসিডেন্টের বাড়ি, এমনকি প্রাক্তন প্রধানমন্ত্রীর বাড়ি, সেগুলো আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে।
মুক্ত কর ভয় আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হয় না ম্রিয়মাণ।
নেপালের ক্ষেত্রে ইভেন পশুপতিনাথের মন্দিরও আক্রান্ত হয়ে গেছে। তো তার মানে নিশ্চয়ই মানুষের ক্ষোভ এতটা যায় এতটা জায়গায় যাচ্ছে।
দুর্বলের রক্ষা কর দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো।
দেখুন, আমেরিকা এটার পরিকল্পনা করছে কিনা, এটা আমেরিকার ব্লুপ্রিন্ট কিনা আমরা জানি না, কিন্তু সব শাসককে কয়েকটা বিষয়ে সতর্ক থাকতে হবে।
দুর্বলের রক্ষা কর দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো।
একটা দুর্নীতির অভিযোগ, দুই নির্বাচনটা তুমি ম্যানুপুলেট করো, নির্বাচনে কারচুপি করো।
মুক্ত কর ভয় নিজের দিন নিঃসহায়, মুক্ত কর ভয় নিজের পর করিতে ভর, না রেখো সংশয়।
রাহুল গান্ধী বিহারে যে স্লোগান দিয়েছিলেন, মোদি চোর গদি চোর, সেটাই নেপালে রিপিট হয়েছে, অলি চোর গদি চোর। ফলে এই যে নির্বাচনে কারচুপি করে এই ধারণাটা যদি সাধারণ মানুষের মনে তৈরি হয়ে যায়, তাহলে সেটা সমস্যা।
মুক্ত কর ভয় নিজের পর করিতে ভর, না রেখো সংশয়।
তৃতীয়ত হচ্ছে স্বজন পোষণ। আপনি যদি দেখেন, নেপালের যুব সম্প্রদায়ের একটা ক্ষোভ ছিল, যারা পার্লামেন্টেরিয়ান, যারা ব্যবসায়ী, তাদের পরিবার একটা খুব সচ্ছল লাইফ লিড করছে, কিন্তু বাকিরা সেই সুযোগটা পাচ্ছে না।
সংকটের বিহ্বলতা নিজের অপমান, ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিব প্রাণ।
দেখুন, দক্ষিণ পূর্ব এশিয়ায় আমি বিশ্বাস করি সবচেয়ে বড় সংকট হচ্ছে দারিদ্র, অর্থাৎ ধনের অসম বন্টন।
ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ।
ভারতবর্ষেও দেখুন, কেউ এক লাখ কোটি টাকার মালিক, কারো কাছে এক হাজার টাকা রোজগারের উপায় নেই।
মুক্ত কর ভয় দুরূহ কাজে নিজেরই দিও কঠিন পরিচয়।
এই ধনের অসাম্য নেপালে এত বড় অশান্তি ডেকে এনেছে। আমি বিশ্বাস করি পাক মানে আমেরিকা মদত দিক না দিক, সবাইকে কিন্তু সব শাসককে এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়।
আমি বলছি যে দাদা, আমাদের রাজ্যেও তো বহু চাকরি চলে গেছে, আমাদের রাজ্যে কি সাধারণ এই যে ইয়াং জেনারেশন তাদের মধ্যে কি ক্ষোভ কম আছে, মানে তারা কেন জেগে উঠছে দাদা?
সংকোচের বিহ্বলতা নিজেদের অপমান, সংকটের কল্পনা হয় না ম্রিয়মাণ।
দেখুন, যে কোনো সময় যে কোনো এই ধরনের অভিযোগ উঠলে তার একটা রিপারকেশন হয়।
সংকোচের বিহ্বলতা নিজেদের অপমান, সংকটের কল্পনা হয় না ম্রিয়মাণ।
আজকে জেগে ওঠেনি বলে কোনোদিন জাগবেন এরকম নয়। আমাদের কিন্তু একটা মাথায় রাখতে হবে, আরজিকরের সময় আমরা পশ্চিমবঙ্গেও একটা সিভিল মুভমেন্ট দেখেছিলাম, নাগরিক আন্দোলন দেখেছিলাম, সেটাকে পলিটিক্যালি হাইজ্যাক করতে গিয়ে সে আন্দোলনটা শেষ হয়েছে।
জয় বাংলা।
নেপালেও দেখুন কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি এটা হাইজ্যাক করতে পারেনি, সেজন্যই আন্দোলনটা এরকম এগিয়েছে।
ধন্যবাদ আমাদের সহযোদ্ধা
তার হিংসাত্মক চেহারা দেখা দিয়েছে, সেটা আলাদা কথা, কিন্তু আন্দোলনটা এত দূর গেছে।
সঙ্গীত শিল্পী অমিত মালিকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন
কোনো এস্টাবলিশড পলিটিক্যাল পার্টি না থাকলে যেটা হয়
ছিয়াত্তর বছরের এক তরুণ।
যে ক্ষোভটা তৈরি হয়, সেই ক্ষোভটা কিন্তু আছড়ে পড়ে।
হ্যাঁ, ঠিক শুনেছেন, ছিয়াত্তর বছরের এক তরুণ
এবং দাদা যেটা দেখা যাচ্ছে যে bangladesh এ একটা গণ অভ্যুত্থান হয়েছিল, নেপালে একটা গণ অভ্যুত্থান হয়েছিল, যেটা কিন্তু একেবারে মানে পশ্চিমবঙ্গের চারপাশের দেশ, প্রতিবেশী দেশ বলা চলে।
কল্যাণ দা, কল্যাণ সেনগুপ্ত, প্রাবন্ধিক এবং সমাজকর্মী। তিনিও আমাদের সঙ্গে গত দেড় বছর ধরে
আমি বলছি যে এফেক্ট কি কিছু পড়তে পারে?
দেখুন, সবসময় একটা এফেক্ট তো পড়ে।
পশ্চিমবাংলার প্রান্ত প্রান্তরে, গ্রামে গঞ্জে ছুটে বেড়াচ্ছেন
আমি বলবো শুধু পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষে এফেক্ট পড়বে,
এখানে অনেক নেপালি রয়েছে দাদা
এই
গোটা
পশ্চিমবঙ্গে।
বার্তাটা নিয়ে।
ভারতবর্ষে এফেক্ট পড়বে। দেখুন, নেপালি এফেক্টটা হয়তো দার্জিলিংয়ে পড়বে, দার্জিলিংয়ে আমরা জানি না নতুন ধরনের কোনো সংকট তৈরি হবে কিনা, কিন্তু ওভারঅল ভারতবর্ষকে খুব সতর্ক থাকতে হবে।
দেশ আজ সংকটে, জাতি আজ সংকটে, বাংলা আজ সংকটে। তার জন্য আমাদের দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে।
এই যে একটা অলির বিরুদ্ধে যেটা অভিযোগ ছিল যে তিনি বিরোধীদের রাজনৈতিকভাবে দমন করতেন, তাদের জেলে ভরে দিতেন, এটা যেন কোনো শাসকই না করে।
এই বার্তা নিয়ে ছিয়াত্তর বছরের এক তরুণ কল্যাণ সেনগুপ্ত, প্রাবন্ধিক এবং সমাজকর্মী, তিনি আমাদের সবাই কিছু কথা বলবেন।
দেখুন, দক্ষিণ পূর্ব এশিয়ার কোনো দেশেই তো কোনো শাসক আশি শতাংশ ভোট পায় না, কেউ চল্লিশ শতাংশ ভোট পায়, বিরোধীরা ষাট শতাংশে ডিস্ট্রিবিউটেড হয়ে থাকে।
কল্যাণ সেনগুপ্ত।
এই বিরোধীরা যেন একজোট না হয়ে যায় সেটা সবাইকে মাথায় রাখতে হবে।
সবাইকে নমস্কার।
এবং দাদা আজকে মুখ্যমন্ত্রী নতুন একটা বিশ্ববিদ্যালয়ের কথা বললো।
বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে এখানে আজকে পথসভা করছি, সেই বিষয়টা নিয়ে পূর্ববর্তী অনেক বক্তা তাদের বক্তব্যে পরিষ্কার করে দিয়েছে যে কেন আমরা আজকে এখানে, আজকে যে বাঙালির উপর যে আক্রমণ নেমে আসছে সেই তার বিরুদ্ধে
আমি বলছি যে আমাদের যে পশ্চিমবঙ্গে বিশ্ববিদ্যালয়গুলো আছে, কিছুদিন ধরে আমরা অভিযোগ শুনছি সেখানে ভর্তির সংখ্যা কমে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে ছাত্রছাত্রীরা। সেখানে যে বিশ্ববিদ্যালয়গুলি রয়েছে সেগুলোই তো ক্রমশ পিছিয়ে পড়ছে, তাহলে একটা নতুন বিশ্ববিদ্যালয় কিভাবে তৈরি হলে?
না, দেখুন, উত্তরবঙ্গ একটু অবহেলিত, মানে উত্তরবঙ্গের অবহেলা দূর করার জন্য উনি হয়তো বলেছেন উত্তরবঙ্গে তো হাসপাতাল আরও দরকার, আরও বিশ্ববিদ্যালয় দরকার, ফলে উত্তরবঙ্গের জন্য হয়তো কোনো বিশেষ পার্সপেক্টিভে উনি এটা বলেছেন।
সবাইকে সচেতন করার জন্যই আমাদের এই পথসভা। এবং এই স্কোয়ারে এখানে বিভিন্ন জেলা থেকে বহু মানুষ আসেন বই কিনতে, বহু ছাত্রছাত্রী আসেন আশেপাশে কলকাতা বিশ্ববিদ্যালয়,
মানে উত্তরবঙ্গে যেহেতু আপনি বলছেন যে BJP র ঘাঁটিটা শক্ত,
না, উত্তরবঙ্গ অবহেলিত।
প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ ইত্যাদি।
আমাদের প্রথম মাথায় রাখতে হবে যে উত্তরবঙ্গের যে চুয়ান্নটা বিধানসভা কেন্দ্র
তো সুতরাং এই সব বিদগ্ধ
দাদা পনেরোটা তো বছর হয়ে গেল, কেন এটা বলছেন অবহেলিত?
সব সময় থাকবে।
বুদ্ধিমান সচেতন
আচ্ছা।
দেখুন, এটা তো এটা এটা তো একটা মানে কলকাতার সঙ্গে উত্তরবঙ্গের যে দূরত্ব, সেটা তো শুধু ফিজিক্যাল দূরত্ব না, মানসিক দূরত্ব।
মানুষদের কাছে আমাদের বক্তব্য তুলে রাখার জন্যই আমাদের এই প্রয়াস এবং এই পথসভা। বন্ধুগণ, বাঙালি বহুদিন থেকেই বাঙালিকে একটা বিপদের সম্মুখীন হতে হয়।
আজকে শিলিগুড়ির কজন লোক কলকাতায় এসে বড় চলচ্চিত্র তারকা হতে পেরেছে, শিলিগুড়ির কজন লোক মানে উত্তরবঙ্গেরই সমরেশ মজুমদার, দেবেশ রায়ের পরে কতজন এসে কলকাতায় বড় সাহিত্যিক হতে পেরেছে।
তার কারণ হচ্ছে বাঙালির মেধা এবং বাঙালির সাফল্য।
ফলে সেই যে স্পেসটা পাচ্ছে না, সেটা তো সবসময় একটা মানসিক সংকট তৈরি করে, সেটাকে আপনাকে সবসময় অ্যাড্রেস করতে হবে।
আপনারা জানেন যে একটা সময় ছিল স্বাধীনতা।